হ্যাঁ, একটা ভালো মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে।
ও, মানে সারা জীবন পাশে থাকবে।
হ্যাঁ।
তো আপনাকে যে দেখবে সে তো পছন্দ করবে, কিন্তু আপনার আমি বুঝতেছি না কেন আপনার জীবনে মানুষ আসছে না আর কেন এত কিছু চায়। তো আপনি কি বলেন না যে আমাদের আর্থিক অবস্থা ভালো না, আমরা একটু গরিব, গরিবের ঘরে পদ্মফুল হয়ে বসে আছি?
এইটা তো দেখছে, দেখা যদি বলে তাহলে আর কি বলবো।
মানে কি বলে?
যদি সম্পর্ক হয়, বিয়ে শাদী হয়, নিয়ে যাইতে চায় তাইলে যাব।
কোন দেশে যাবেন?
যেইখানে নিয়ে যাইবো, স্বামী যেইখানে থাকবে সেইখানেই তো থাকবো।
যেমন? যেমন?
যেমন কত দেশ আছে না যে নিতে চায়, যে আসো আমার কাছে আসো, সৌদি আসো, দুবাই আসো, এইরকম বলে
আচ্ছা আচ্ছা বোন, ঠিক।
ডাকলে যাব। দুঃখ বুঝবে, দায়িত্ব নিবে, পাশে দাঁড়াইবে।
তো মনের মানুষ কি পাচ্ছেন না?
না, এখনো পাইনি।
কেন পাননি? আপনি তো অত লম্বা চূড়া স্মার্ট সুন্দরী, কিন্তু মনের মতো মানুষ পাচ্ছেন না, কারণ কি বলেন তো মন?
এখন আছি ভাই, যদি পাই এর জন্য।
মানে যদি পাই তো আপনাকে যে দেখবে সে তো আপনাকে পছন্দ করবে, ঠিক না?
হুম।
আপনার হাসি, চোখ, মানে চোখ মুখ সবই তো সুন্দর, তো মনের মতো মানুষ পাচ্ছেন না কেন?
পাচ্ছি, সবাই কথা বলে দায়িত্ব নিতে চায়, কিন্তু
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। আচ্ছা, তো শ্রাবন্তী বোন কি খবর এখন? কি মানে ক্যামেরাতে সামনে আসার উদ্দেশ্য কি বলবেন?
আছি, যদি ভালো একটা মনের মানুষ পাই, যে আমার মতন মানুষ চাই আমি, যে সারা জীবন পাশে থাকবে।
আচ্ছা, মানে সবাই দায়িত্ব নিতে চায়।
হুম।
ও আচ্ছা, তো কেউ কি এখন আপনার দায়িত্ব নিচ্ছে না?
না,
আচ্ছা, তো কেন নিচ্ছে না?
এটা তো বলতে পারবো না।
মানে বলতে পারবেন না।
অনেকে মনে করেন বিয়ে শাদী করতে চায়, এইটা সেইটা দিতে কয়, ওগুলো তো দেওয়ার সামর্থ্য নেই।
আচ্ছা, কি চায় এটা সেটা কি চায়?
চায় ঘর সাজিয়ে দিও কিংবা এইটা সেইটা বলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বলে সেটা বলে, তো আপনি কি বলেন?
আমি কি বলবো, আমি গরিব মানুষ, আমি টাকা কোথায় পাবো? আমার আম্মু অসুস্থ, আমার বাসায় ছোট দুইটা ভাই আছে, তাদের নিয়ে আমার সংসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি হেমায়তপুরে থাকি।
আচ্ছা, হেমাদপুর থাকেন। তো বাবা কি করে?
বাবার সাথে যোগাযোগ নেই।
বাবার সাথে যোগাযোগ নেই। মা কি করে?
আম্মু অসুস্থ।
আচ্ছা, কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আচ্ছা আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
হুম, ক্লাস 8।
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেন নাই কেন?
হ্যাঁ। তারপরে করিনি, বাসায় সমস্যার জন্য, আম্মু অসুস্থ, সংসার চালাবার মতো কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ পড়ি।
আচ্ছা, পড়েন তো, ভালো। তো তো এখন কি চাচ্ছেন যে আপনার জীবনে কেউ আসুক না তাই দেখে?
দেখে বলে কিছু দেয়া লাগবে না, ঘর বাড়ি সাজিয়ে দিও, কিন্তু আমাদের তো আরো তো সামর্থ্য নাই। আম্মু যে এখানে কাজ করতো, এখন আম্মু অসুস্থ, নিজেরই কাজ করতে হয়।
মানে আম্মু অসুস্থ না?
হ্যাঁ,
আচ্ছা, তো আম্মু কি কাজ করতো আপনার?
আম্মু মানুষের বাড়িতে কাজ,
ও, মাইসের বাসায় কাজ করতো। তো আপনি কি কাজ করেন এখন?
আমিও মানুষের বাড়িতে কাজ,
আচ্ছা, তো মাইসের বাসায় কাজ করে কি কি রান্না করতে পারেন?
সবই রান্না করতে পারি, যেমন মাংস, পোলোয়া সবই রান্না করি।
যেমন? মানে সবই পারেন। তো শ্বশুর শাশুড়ি রান্না করে খাওয়াতে পারবেন নাকি?
অবশ্যই পারবো, অবশ্যই।
হ্যাঁ, নাকি মারামারি লেগে যাবেন?
না না, রান্না করতে পারি।
আমি পারবো না, আপনি করেন। মানে রান্না করতে পারেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো রান্না কি টেস্ট আছে নাকি টেস্ট নাই?
সবাই তো ভালোই বলে, খারাপ তো কেউ বলে না।
মানে সবাই ভালো বলে। ও, তো মানে আপনার রান্না যে খাইবো সেই পছন্দ করবে।
খারাপ বললে তো আর কাজে রাখতো না।
ও, মানে ভালো দেখে না?
হুম,
ও, তো আপনি চাচ্ছেন যে আপনার জীবনে কেউ আসুক না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মনের মানুষ দেখতে কেমন হবে?
যেমনই হোক, যার জবান ইমান ঠিক থাকবে, দায়িত্ব নিবে, সারা জীবনের জন্য পাশে থাকবে, এরকম মানুষ চাই।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করবেন নাকি আপনি বিয়ে করবেন, কোনটা?
সেইটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি বলে আমি যাই না শুই না কথা বইলা পাশে থাকবো, তাও থাকতে পারে।
তো আপনার
আবার যদি বলে কেউ, অনেকে তো আছে প্রবাস থেকে ফোন দেয়, তারা তো আর সরাসরি আসতে পারে না, তারা ফোনের মাধ্যমে কথাবার্তা বলবে, সম্পর্ক করবে, আইসা বিয়ে শাদী করবে, এরকম।
মানে যেভাবে বলবে সেভাবে।
হ্যাঁ,
ও, তো বোন, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার দিব, নাম্বারে কথা বলবো।
মানে ফোন নাম্বার দিবে, নাম্বারে কথা বলবে।
হ্যাঁ
আচ্ছা, তো নাম্বারে কথা বললে নাম কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলবো।
হ্যাঁ, নাকি মোবাইল বন্ধ করে রাখবেন?
মোবাইল বন্ধ করবো কেন? এত কষ্ট করে আসি প্রতিবেদনে, সময় নিয়ে মানুষের বাড়িতে কাজ করি, ওইখান থেকে আসছি প্রতিবেদনে।
আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কে আছে?
আম্মু আছে,
আম্মু কি জানে প্রতিবেদনে এসেছেন?
জানবেই তো।
আবার প্রেম করে ভেগে যাবেন নাকি আরোর সাথে?
ভেগে যাবো কেন? ভেগে গেলে তো আর প্রতিবেদনে আসতাম না।
মানে ভেগে যাবেন না?
না, কারোর সাথে তো প্রেমই করি না।
আচ্ছা, মানে মন শক্ত আছে। হ্যাঁ,
গরিব মানুষদের মন শক্তই থাকে ভাই,
আচ্ছা আচ্ছা। তো আপনার হাসি দেখে যদি কেউ পছন্দ করে?
পছন্দ করলে দায়িত্ব নিবে।
ও, দায়িত্ব নিলেই হবে। তো আপনাকে দিয়ে দিবেন।
অবশ্যই দিবে।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি পছন্দ করে আপনার সাথে কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার দিব,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বার বলতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। বাবা নেই, মাকে নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে একটু তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুর মুখের থেকে নাম্বার শুনে আপুকে ফোন দিবেন, কারণ কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন আর সঠিক নাম্বার দিয়ে ফোন দিয়ে তাদের সাথে কথা বলুন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
018
018 3 44 11।
3 44 11।
নাম্বার 651।
651, এটা কি সঠিক নাম্বার?
হুম। হ্যাঁ, আপনি আবার বলে দেন।
আচ্ছা, তো নাম্বার তো খোলা থাকবে না?
হুম।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হলো 01834411651। এটা হলো আপনার নাম্বার, 01834411।
হুম। 651।
আচ্ছা, এটা আপনার নাম্বার নাকি?
হ্যাঁ।
তো শেষে আপনি বলেছেন, শুরুতে আমি বলেছি নাকি? তো মুখস্থই না?
মুখস্থ না, ওই যে বলছি না একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একবার দেখি আপনার মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি তো বিলিয়ন ছাত্র ছিলেন নাকি?
দেখছি তো ওইখানে।
আচ্ছা, মানে দেখেই বলেছেন।
হুম।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো আর কি বলতে চাচ্ছেন?
এখন চাচ্ছি ভালো মানুষ যদি দায়িত্ব নেয়, ভালোভাবে কথাবার্তা বলে দায়িত্ব নেবে, সমস্যা নেই। একজনের সাথে কথা বলবো, একজনের জন্যই প্রতিবেদনে আসে।
মানে একজনের সাথে কথা বলবেন, একজনের জন্য এসেছেন।
হুম।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি? ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। বিদায় নেন।
আচ্ছা,
আচ্ছা, সালাম দেন একটা দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।